হ্যাঁ, কবিতা।
কবিতা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার পাশে যিনি আছেন তিনি জহিরুল ইসলাম, দৃষ্টি প্রতিবন্ধী। গত পঁচিশ বছর যাবৎ তিনি দৃষ্টি প্রতিবন্ধী হয়েও নানা রকম ব্যবসা বাণিজ্য করে তার সংসার চালিয়ে যাচ্ছেন। জীবিকার সন্ধানে তিনি বিভিন্ন জায়গায় ছোটদের, বাচ্চাদের বই বিক্রি করেন, পাশাপাশি তসবি, আতর, কোরআন শরীফ সহ অন্যান্য জিনিস বিক্রি করেন। তিনি একেবারে চোখে দেখেন না, কিন্তু তার যে মানসিক শক্তি, তার যে ইচ্ছা শক্তি, সেই শক্তি থেকে তিনি ব্যবসা বাণিজ্য করে তার সংসার চালান।
আমি আসলে ভাই আগে যাই হোক কোরআন শরীফ কিছু হেফজ করেছিলাম, সুরা কালাম দোয়া দেয়, যাই হোক মাদ্রাসা কিছু হেফজ করেছিলাম এই অন্ধ অবস্থায়। তারপর পাঁচ সাত বছর সাত আট বছর মতো কালিয়াধুরি মাজার ছিলাম। এখানে মানুষ এসে জিয়ারত করাইতো, মিলাদ শরীফ পড়াইতো। তারপর দেখলাম যে সংসার জীবনটা আমার এইভাবে চলবে না, যাতে আমার ভবিষ্যৎ বাচ্চা কাচ্চা উভয়ব বিয়ে শাদী করতে আছি, সামনে একটু আগ্রহ করার দরকার, বিশেষ করে সংসার বাবদ। তারপরে আমি ব্যবসা প্রতিষ্ঠানে নিলাম হুজুরের লগে বুঝিয়া। আমি বললাম হুজুর মাজারে না থাকিয়া মিলাদ মাহফিলের ক টাকা পাবো, আমি একটু কি করতে পারি? তো তুমি তো ইচ্ছা করলে সাহায্য সহযোগিতা লইয়া চলতে পারো, তুমি যেটা ভালো মনে করো। আমি কিনা আমি বই ব্যবসা করতে চাই, তো এটা তো ভালো, বই ব্যবসা করতে পারলে তো ভালোই, ঠিক আছে। তুমি যদি অন্ধ অবস্থা একটা কি চলতে পারবাম কিনা, আমার সাথে একজন ভাই আছে, ও আছে দৃষ্টি প্রতিবন্ধী, এর হলে আমি বই বেচলাম মার্কেটে অফিস আদালতে ঘুরে গেলে ওইটা আরো উত্তম। তারপর থেকে আজকে সাত আট বছর দরবার শরীফের কালিয়াধুরি থাকার পর থেকে প্রায় আজকে উনিশ থেকে বিশ বছর প্রায় বই কায়দা আমপাড়া বিভিন্ন নামাজের শিক্ষা ওজিফা শরীফ এগুলা বিভিন্ন মার্কেট অফিস আদালতে পাইকারি খুচরা যারা যে এইভাবে পারি বুঝাইয়া শোনাইয়া বই ব্যবসাটা কইরা ইঁদুরের ওষুধ তেলা পোকার ওষুধ সব কিছু ইনশাল্লাহ চালানো চালাই যাইতেছি। সংসারটা চালাইতেছি যে খুবই একটু হিমশিম অবস্থায় আছি। এখন পুঁজিবারটা তেমন বেশি নাই, অল্প পুঁজির মধ্যে চালাইতেছি। এবারে এনে আছি বুকদিপুর বাইয়ের লাইব্রেরি থেকে অনেক বছর নিয়ে মাল বেচা বিক্রি করি। ভাইও আমারও মালামাল বাকি লেগে না করে না, আর ভাইয়ে তো আমার একজনের দিলে হয় না, আরও এরকম দশজনের বাকি দিতে হয়। তো আমার কোনো নিজের ব্যক্তিগত ব্যাপারে পুঁজি নাই।
আমারও যদি কেউ দুই তিন হাজার টাকা পুঁজি দেয়, তারপরে এই পুঁজি দিয়ে আমি ব্যবসাটা চালাইতেছি। কিন্তু আমার ব্যবসা করার ইচ্ছা, আমি চাইতেছিলাম যদি পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা অনুদান ওনার থেকে কেউ সার্বিক সহযোগিতা করতো, তাহলে আমি ব্যবসাটা একটু ভালো করে ভালোভাবে চালিয়ে নিতাম। ছেলে দুজন, মেয়ে দুজন। মেয়ে বড়টা বিয়ে বিবাহ দিয়ে ফেলছি। তারপর মেয়ের পরে হইলো ছেলে একটা তেরো বছর হাফিজি পড়ে মাদ্রাসা, আর একটা ছেলে আছে ছয় বছর বয়স, এটাও মাদ্রাসা পড়া পড়ে।
আপনার চোখে একটু দেখেননি না, একেবারে দেখেন না?
বলছি না, চোখে এক একবারে দেখি না, জন্ম থেকে অন্ধ।
কোথায়
বাড়ি ছিল ছোটরা পশ্চিম পাড়া, এখন বাড়ি ঘর নাই, মা বাবা নাই, বাবা কোনো পেছে বইরা একদম বহু আগে বাড়ি বিক্রি করে ফেলছে। আমি আগে বাসা বাড়িতে থাকতাম, বাসা বাড়ি দিয়ে থাকতাম। তো মানুষের তো বইলা বহুত রিকোয়েস্ট করিয়া এই উত্তর কালিয়াজুরি কুড়ের ভার গুমতি আইলের কাছে সরকারিভাবে প্রচুর জায়গা নিয়ে আমি ঘর করছি, কোনো রকমে এখানে অবস্থান করতেছি। শিখ শান্তি মোটামুটি মানুষের আল্লাহর রহমতে আপনাদের দোয়া, মানুষে খুবই একটা আপ্যায়ন করে, মহাব্বত করে এই ব্যবসাটা করি উচিলা। ব্যবসার ক্ষেত্রে সব মানুষ আবার সমান না, অনেকে আবার বিরক্ত ভাব মনে করে, আর বেশিরভাগ মানুষই আমার খুব মায়া মহব্বত করে। বসা অনেক সময় অনেক কিছু খাওয়া, চা নাস্তা করা অনেক সময়।
জহির ভাই আসলে দেখেন অনেক বছর ধরেই এই কষ্ট করে বইটি বাজারে এখানে এখানে নেওয়া যায়, বিক্রি করে। তা আমার কাছে আসে, আমিও যতদূর পারি ওরে সহযোগিতা করি, বাকি নেয় দেয় এমনি সেমনি ওই রেগুলারই আমার কাছে আসে, টাকা কম থাকলেও দেয়, যতক্ষণ যা চায় আমি দেই, বেচা বিক্রি করে। যদি কেহ সাহায্য সহযোগিতা করে তখন পাইয়া আবার সে আমার টাকাটাও দিয়ে আবার নেয়। এইভাবেই সে চলতেছে, প্রত্যেকদিন আসা যাওয়া করে, আমিও সহযোগিতা করে যেতেছি। এই।
না, উনি আমাকে বেতন হিসেবে দেয়, যাই পায় মনে করেন দুইশো তিনশো টাকাও দেয়, অনেক সময় পাঁচশো দেয়, কিছু কিছু এরকম করে চালে আর আমার।
আপনার নাম কি?
মোহাম্মদ আলাল।
আমার সমস্যা।
আমিও প্রতিবন্ধী, তো এর মধ্যে ওনারা চলি আর।